নমস্কার বন্ধুরা, আমার আপনাদের চ্যানেল জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মোটামুটি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি বন্ধুরা। বন্ধুরা, প্রথমে বলছি, আমি খুব তাড়াতাড়ি লাইভে আসব। যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি খুব তাড়াতাড়ি লাইভে আসব, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বন্ধুরা, আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। এই সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যথেষ্টই রাগী প্রকৃতির হয়ে থাকে। তাদের এত রাগ হয়ে থাকে, তারা এত জেদি হয়ে থাকে যে বলার মতো না। রাগ উঠলে তারা কি করে কি বলে বসে এটা তারা নিজেও কল্পনা করতে পারে না। অনেক জঘন্য কথাবার্তাও কিন্তু তাদের মুখ দিয়ে বেরিয়ে যায় এই সময়ে। তাই অনেক অনেক কাজ তারা ভুলবশত করে বসে। আজ এই বৃশ্চিক রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই আপনাদের। মন মানসিকতা খুব একটা ভালো যাবে এই মাসে সেটা বলবো না। এমনিতেও বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা খুব একটা ভালো যাচ্ছে সেটা না। আপনাদের এই মাসেও মন মানসিকতা খুব একটা ভালো যাবে সেটা বলবো না, কিন্তু অন্যান্য মাসের তুলনায় মন মানসিকতার একটা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। এই সেপ্টেম্বর মাসে আপনারা অনেক ক্ষেত্রেই শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, আপনারা কিন্তু এই মাসে একটা শুভ ফল আশা করতে পারেন। অনেক নতুন সুযোগ আসবে আপনাদের এই মাসে, তাই বলবো অবশ্যই সুযোগকে কাজে লাগাবেন, তা না হলে পরবর্তী সময়ে পস্তাতে হবে বন্ধুরা। এই মাসে আপনাদের চাকুরি ক্ষেত্রে আপনারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান মর্যাদা বৃদ্ধি পাবে এই মাসে। যারা চাকুরি খুঁজছেন আপনাদের কর্মপ্রাপ্তি হবার একটা সুযোগ আসবে এই মাসে, তাই বলবো সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন আপনারা এই সেপ্টেম্বর মাসে। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্যে এই মাসে যথেষ্ট লাভবান হবেন।
যারা অনলাইনে বিজনেস করছেন তারাও কিন্তু এই মাসে যথেষ্টই লাভবান হবেন। বৃশ্চিক রাশি যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই সময়টা কিন্তু আপনারা শুভই মনে করতে পারেন। আপনারা কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে পারেন এই সময়ে। এই মাসে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়। পারিবারিক সম্পর্ক কেমন থাকবে আপনাদের এই মাসে? এই মাসে পারিবারিক ক্ষেত্রে মোটামুটি শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। খুব একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকবে সেটা বলবো না, মোটামুটি চলার মতো থাকবে। পরিবারের যে কোনো সদস্যদের সাথে কিন্তু আপনাদের মাঝে মধ্যে কিছুটা সমস্যা হতে পারে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের। অতিরিক্ত মাথা গরম হওয়ার কারণে কিন্তু আপনাদের এই সমস্যায় পড়তে হবে এই মাসে। আপনাদের মনের মতো কিছু না হলেই আপনারা রেগে বসেন। তাই বলবো মাথা ঠান্ডা করে কোনো কাজ করতে যাবেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা। ভুলবশত কোনো কাজ করে ফেলবেন না আপনারা, তা না হলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে এটা নিয়ে অনেকটাই ভুগতে হবে। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে আপনাদের? দাম্পত্য সম্পর্কে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা এই মাসে যথেষ্টই সুখী থাকবেন। দাম্পত্য সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই যাবে আপনাদের। প্রেমের সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। বৃশ্চিক রাশি যে সকল জাতক বা জাতিকারা প্রেম করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। প্রেম থেকে বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে আপনাদের। যারা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্ত শুভ। বিয়ের পাকা কথা হয়ে যাবার কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক ক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্ট সচ্ছল থাকবেন। অর্থভাগ্য মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আপনাদের এই মাসে, চলার মতো থাকবে এই মাসে আপনাদের। আর্থিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা এই মাসে মোটামুটি যথেষ্টই ভালো থাকবেন, যথেষ্ট উন্নতি করতে পারবেন এই মাসে। অর্থভাগ্য মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আপনাদের এই সেপ্টেম্বর মাসে। এটা নিয়ে বিশেষ কোনো চিন্তার কারণ নেই বন্ধুরা। এই মাসে আপনারা যখন কোনো কাজ করতে যাবেন, কাজের মধ্যে মোটামুটি একটা এনার্জি পাবেন, কাজের মধ্যে আনন্দ উপভোগ করবেন, উৎসাহ পাবেন। অনেক দিন ধরে আপনারা কোনো কাজ করবেন বলে ভাবছেন, কিন্তু কোনো মতেই ওই কাজগুলি আপনারা করে উঠতে পারছেন না, বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। কাজটা করবেন ভাবছেন, কিন্তু ওই সময় আপনারা বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছেন। ওই কাজগুলি আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে।
শিক্ষাক্ষেত্র কেমন থাকছে আপনাদের এই মাসে? প্রাইমারি শিক্ষার্থীদের বলবো যথেষ্ট মনোযোগের প্রয়োজন আছে বন্ধুরা। যদি মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারো তাহলে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো আসবে। উচ্চশিক্ষার জন্য যারা বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা মোটামুটি শুভ বলা যেতে পারে। এই মাসে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের কিন্তু ভ্রমণ যোগ আছে। আপনারা যদি চান ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু আপনারা এই মাসে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই মাসে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে, তাই একটু বুঝে শুনে চলাফেরা করবেন এই সেপ্টেম্বর মাসে আপনারা। বৃশ্চিক রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, আপনারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে ধীরে ধীরে ওই আইনি ঝামেলাগুলি থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। পুরোপুরি আইনি ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাবেন সেটা বলবো না, কিছুটা হলেও আপনারা লক্ষ্য করবেন আপনারা ওই আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পেরেছেন। এখন আলোচনা করব সন্তান ভাগ্য কেমন থাকছে আপনাদের এই মাসে। এই মাসে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের সন্তানদের মধ্যে কিন্তু প্রতিভা লক্ষ্য করবেন আপনারা। আপনাদের সন্তানরা কিন্তু অনেক প্রতিভার অধিকারী হবে। লোকের কাছ থেকে আপনাদের সন্তানরা কিন্তু অনেক মান সম্মান পাবে। এই মাসে আপনাদের সন্তানদের যেমন মান সম্মান বৃদ্ধি পাবে, আপনাদেরও কিন্তু আপনাদের সন্তানদের জন্য কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের সন্তানদের কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন আর আপনাদের সন্তানরা যদি চাকুরির জন্য চেষ্টা করে থাকে, তাহলে বলবো এই মাসে আপনাদের সন্তানদের কিন্তু চাকুরি প্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা আছে। কিন্তু বন্ধুরা, আপনাদের সন্তানরা কিন্তু মাঝে মধ্যে কিছুটা চঞ্চল হয়ে উঠতে পারে, ওইদিকে আপনারা কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।